খুব মজার একটা কাটলেট বা কাবাব, খুবই মজার। এটা হচ্ছে চিংড়ি মাছের কাবাব, ছোট ছোট চিংড়ি আছে সেটাই। এটা খেতে না ভীষণই মজা, হুম, এতটাই টেস্ট যে একবার খেলে আপনার এটা বারবার খেতে ইচ্ছে করবে। আর বানানোটাও কিন্তু খুব সহজ, খুবই সহজভাবে খুব ঝটপট করে এই চিংড়ির কাবাবটা আমরা কিন্তু বানিয়ে খেয়ে নিতে পারি। হুম, কি বলবো, বলার কোনো ভাষা নেই, খুবই টেস্ট, একদম গরম গরম, দেখুন ধোঁয়া উঠছে। এটা খালি খেতে যেমন মজা, ভাতের সাথে খেতেও কিন্তু ভীষণ মজা। তবে এই চিংড়ি মাছের কাবাবটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি অলরেডি এটা ভিডিও করে নিয়েছি। স্টেপ বাই স্টেপ আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ। এখানে আমি অনেক হাফ কিলো পরিমাণ ছোট চিংড়ি নিয়েছি, যেগুলো বাজারে এখন খুব পাওয়া যাচ্ছে। এই চিংড়িটা দিয়ে কাটলেট, বড়া, কাবাব সব কিছু খেতেই ভীষণ ভালো লাগে। আর তাই এই চিংড়ি মাছগুলো আমি ছোট গুঁড়া চিংড়িগুলো এনে খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। বেছে নিয়ে এই ছোট ছিদ্রযুক্ত চালনি দিয়ে পানিটা খুব ভালো করে ছেঁকে দিয়েছি, একটুকু পরিমাণও কিন্তু পানি থাকতে পারবে না। এখন এই চিংড়ি মাছের কাটলেট বা কাবাব যেটাই বলেন না কেন, এখন এটা আমি খুব ভালো করে শিলপাটায় বেটে দিব। আবার আপনি এটা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, আবার ইচ্ছে করলে এতটাই এটা এতটাই ছোট চিংড়ি যে হাত দিয়ে এরকম চটকে নিলেও কিন্তু খুব সুন্দরভাবে এটা মিহি হয়ে যায়। তবে আমি এটা শিলপাটায় বেটে নিব, আর তার সাথে অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলোও বেটে নিব। হুম, চলুন দেখে নেবেন কি কি আমি চিংড়ি মাছের সাথেই বেটে নিচ্ছি। ঠিক এরকম মিহি করে বেটে নিব। এটা জাস্ট একটা বাটা দিলেই হবে, এতটাই ছোট চিংড়ি যে আসলে এক বাটা দিলেই এটা মিহি হয়ে যায়। তো এভাবে আমি সবগুলো চিংড়ি মাছ এভাবে বেটে নেব।
সবগুলো চিংড়ি মাছ আমি এভাবে বেটে নিয়েছি। এখন হচ্ছে কাঁচামরিচ নিচ্ছি। এই হাফ কিলো চিংড়ি মাছ বাটার জন্য ঠিক এক মুঠো কাঁচামরিচ আমি এখন বেটে নিচ্ছি। মাছগুলোকেও ঠিক এরকম মিহি করে আমি বেটে নিয়েছি, একটা প্লেটেও এগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজ বেটে নিচ্ছি। হাফ কিলো পরিমাণ চিংড়ি মাছের জন্য এক কাপ বা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আমি বেটে নিচ্ছি। পেঁয়াজটাকেও খুব মিহি করে বেটে নিতে হবে। একে একে আমার সবগুলো মশলা বেটে রেডি করে নেওয়া হয়েছে। এই যে পেঁয়াজ বাটা, এখন সব কিছু আমি সবগুলো উপকরণ এই চিংড়ি মাছ বাটার সাথে ইউজ করব। এখানে যে কাঁচামরিচ বাটা নিয়েছি, এখানে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হালকা হলে ভালো লাগবে। হুম তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ, বেশি দিলে আবার মিষ্টি হয়ে যেতে পারে। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি। হুম এটা একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্ট। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এটা আজকে যারা দেখছেন, আমি জানা না জানি না কারা কারা এটা খেয়েছেন, তবে তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে এই মজার খাবারটা অবশ্যই, এখন তো এই সিজনে এই চিংড়ি মাছগুলো পাওয়া যায় অনেক, তো আপনারা কিনে এনে খেয়ে নেবেন। এখানে আমি দুই টেবিল চামচ লাল মরিচের লাল মরিচের গুঁড়ো দিয়েছি। আর এখন এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আমি একদম খুব বেশি যে দিয়েছি তা না, হাফ চা চামচ, যেহেতু এখানে হাফ কিলো পরিমাণ চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ বাটা আছে, তাই এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এখানে আর কিছুই নাই দেওয়ার মতো। এটা শুধু যে আপনি ভাতের সাথে খেতে হবে এমন কথা নাই, এটা আপনি বিকেলের নাস্তা, চায়ের সাথেও খেয়ে নিতে পারেন। ভীষণ ভীষণ মজা। আপনি এটা হাফ ফ্রাই করে বক্স করেও রেখে দিতে পারেন। আর এই শীতকালে এই চিংড়ি মাছটা অনেক বেশি পাওয়া যায়, তাই আমরা এটা বেশি বেশি করে কিনে একদম বেছে নিয়ে ফ্রিজে কিন্তু রেখে দিয়েছি। তো মাঝে মাঝে কিন্তু একটু বৃষ্টির দিন হলে বা শীতের দিন বিকেলবেলা উইন্টারে চায়ের সাথে খেতে ভালো লাগে। আর বর্ষাকাল বৃষ্টির দিনে তো কথাই নাই, এর মজার কোনো শেষ নেই। তখন এই চিংড়ি মাছের কাটলেট, বড়া বা কাবাব যাই বলেন না কেন, যা ইচ্ছা তাই আপনি বানিয়ে খেয়ে নিতে পারেন, ভীষণ মজা। আমার তো এখন এটা কি বলবো, বানাতে যেয়ে ভাজার আগেই জিভে জল চলে আসছে। হুম, তো যাই হোক, আমি রিকোয়েস্ট করব সবাইকে যে এটা বাসায় বানিয়ে খেতে আজই। হ্যাঁ, তো এখন এটা মিক্স হয়ে গিয়েছে। একটু লবণটা কিন্তু আমাকে একটু চেখে দেখতে হবে যে লবণটা কেমন হয়েছে। তো লবণ যদি পারফেক্ট না হয়, যে কোনো মজার জিনিসই টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। লবণটা আমি চেখে দেখেছি এখন যে একদম পারফেক্ট হয়েছে। এখন আরেকটু পেঁয়াজ বাটা দিয়ে দিই, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আরেকটু। দেখুন এটা খুব সুন্দরভাবে কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। আপনি চাইলে এটা হাত দিয়েও মেখে নিতে পারেন, তাতে আরও বেশি ভালো হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মিক্সটা খুব সুন্দরভাবে হবে। আমি জাস্ট এখানে ভিডিও করার স্বার্থে এটা আমি চামচ দিয়ে একটু ভালো করে মিক্স করে নিলাম। চলুন এখন এটা ভেজে নেওয়ার পালা, ভাজতে চলে যাই। আর এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। একটু গরম করে নিব ফ্রাই প্যানটা। দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এখন জাস্ট আমি তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। আমি এখন জাস্ট একটু হাতের মধ্যে একটু তেল মেখে নিলাম। তারপর আস্তে আস্তে যে এরকম হাত দিয়ে এরকম চপের আকৃতি করে, এটা যে কোনো আকৃতিতেই আপনি করতে পারেন, তবে আমি একটু এই যে গোল আকৃতি করে দিচ্ছি। হুম, এরকম করে করে ভাজা তেলে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আপনি একটু বেশি করেই দিবেন যাতে ভাজার সুবিধার্থে। আবার এটা আপনি চামচ দিয়ে এভাবে কেটে কেটে নিয়েও দিয়ে দিতে পারেন। আর চিংড়ি মাছে অনেক সুন্দর একটা ফ্লেভার, এই ফ্লেভারটা এত ভালো লাগে। যখন এটা ভাজতে যাবেন দেখবেন যে এত সুন্দর একটা স্মেল চলে আসছে যে পুরা ঘর মোমো করে, তখনই কিন্তু খুব খেতে ইচ্ছে করে।
আমি প্রথমে এই পর্যন্ত দিলাম। প্রথমে এরকম কিছু ভেজে নিচ্ছি, এটা ভাজা হলে আবার আমি আরও কতগুলো ভেজে নিব। এই চিংড়ি মাছের কাবাবটা ভেজে নিতে নিতে আগেই বলেছি এটা আপনি কাটলেট হিসাবেও খেতে পারেন, কাবাব হিসাবেও খেতে পারেন। এত একটা সুন্দর ফ্লেভার চলে আসছে যে একদম খাওয়ার জন্য জিভে জলই চলে আসছে, এতটাই আসলেই এটা অনেক টেস্টি একটা খাবার। হুম, আর এটা যদি আপনি একটু নন স্টিক ফ্রাই প্যানে ভেজে নেন তাহলে ভাজাটা অনেক সুবিধা হবে, কারণ এটা খেয়াল রাখতে হবে যে এটা যেন ফ্রাই প্যানে নিচে লেগে না যায়, এদিকটা খেয়াল করতে হবে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এর চেয়ে আর আমি বেশি ভাজবো না, তাহলে কিন্তু আবার ড্রাই হয়ে যাবে, কাবাবের ভিতরটা একদমই ড্রাই হয়ে যাবে। তো এখন আমি এটা তুলে নিব। একটা টিস্যুর মধ্যে তুলে নিলে ভালো হয়। এখন আমি তুলে নিচ্ছি, তাহলে তেলটা একদম চুষে যাবে। একইভাবে আমি বাকি কাবাবগুলো ঠিক এভাবে ভেজে নিচ্ছি।